আপনার যে বন্যার পানি দেখার জন্য শত শত মানুষ এখানে বিক্রি করেছে আসুন দেখেই আমরা যে কী পরিমাণ পানি হয়েছে তিরিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে বন্যার এমন ভয়াল রূপের ভয়াবহতা দেখিনি কুমিল্লার গুমতি নদীর উত্তর অঞ্চলের মানুষ যেই কারণে বন্যা মোকাবেলায় তেমন প্রস্তুতি ছিল না এই অঞ্চলের মানুষের দেশের বিভিন্ন জেলা থেকে মানবতার ফেরিওয়ালা বিবেকবান মানুষগুলো যার যা সামর্থ্য পরিমাণ ত্রাণ নিয়ে সাধ্যমত্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে দুযুগ মোকাবেলায় সচেতন হয়ে বন্যা কবলিত এলাকাগুলোতে ক্ষতিগ্রস্ত মানুষকে শুকটু খাবার বিশুদ্ধ পানি দেওয়ার সূর্যর প্রখর রোদের খরাই যখন আমাদের দেশের মাটি ফেটে পানি ধাহাকার পরে যায় ঠিক তখনই পানি বন্ধ করে দেয় বন্ধুরাষ্ট্র ভারত আর যখন বর্ষা মরশুমে এমনিতেই দেশের নদী নালা পুকুর পানিতে কানায় কানায় ভরা থাকে তখনই ভারত তাদের দেশের বন্যার পানি আমাদের দেশের ভিতর প্রবেশের সুযোগ করে দেয় এক প্রকার জোর করে যা দেখতে পাচ্ছেন এই বন্যার ভয়াল রূপ দেখে যার ফলে আমাদের দেশের বিভিন্ন জেলার নিচু অঞ্চলগুলো ভারত থেকে আসা পানিতে তলিয়ে যায় আর ক্ষতিগ্রস্ত হয় হাজার হাজার পরিবার মারা যায় অনেক গবাদি পশু দেখতে পারছেন নদীর দুটি তীরে পানি কানাই কানাই ভরা কিন্তু এই আল্লাহর অলির মাঝারের কাছে এসে পানি কতটা নিরবতার সাথে নিচু হয়ে আছে আল্লাহর অলিদের সম্মান আল্লাহ দান করেন আর আল্লাহর অলিদের সম্মানের খাতিরে পানিগুলো ভূমিকা পরিবর্তন করে আজকে মতো এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম thank mm -hmm.